বছর এবং আজকের বাংলাদেশ। 48 বছর একটা দেশের জন্য অনেক সময়, অনেক সময়। আল্লাহর শুকরিয়া আদায় করছি যে আমরা একটি স্বাধীন মানচিত্র পেয়েছি, একটি পতাকা পেয়েছি। কিন্তু পাশাপাশি আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, তোমরা যখন আমার শুকরিয়া আদায় করবে, আমি যখন তোমাদেরকে নিয়ামত দান করব সেটা শুকরিয়া আদায় করবে, আর না হলে আমি কিন্তু তোমাদের কাছ থেকে আমার সেই নিয়ামতগুলো উঠাই নেব। সম্মানিত সুধীমণ্ডলী, মহান রাব্বুল আলামিনের খাস মেহেরবানিতে আমাদের বীর মুক্তিযোদ্ধাদের রক্ত ত্যাগ এবং কোরবানির বিনিময়ে আমরা আমাদের এই মানচিত্র পেয়েছি, স্বাধীনতা পেয়েছি। কিন্তু স্বাধীনতা পরবর্তী আমাদের যেভাবে ভূমিকা রাখার কথা ছিল সেই ভূমিকা আমরা রাখতে পারিনি। না রাখার কারণে আজকে আমাদের অর্থনৈতিকভাবে আমরা এখনো সোজা হয়ে দাঁড়াতে পারিনি। আমাদের সংস্কৃতি, আমাদের অন্যান্য কৃষ্টি কালচার, আজকে আমাদের দুঃখ লাগে। 1952 ভাষা আন্দোলন হয়েছিল উর্দুকে রাষ্ট্রভাষা করার এই অন্যায়ের প্রতিবাদ করার জন্য। কিন্তু আমরা আজ দেখছি যে আমাদের ড্রয়িং রুমে, আমাদের ডাইনিং রুমে আমাদের ছোট বাচ্চারা আজকে হিন্দিতে কথা বলে, ঠিক কিনা বলেন? তাহলে কি হলো? উর্দুকে তাড়াইয়া আমাদের ড্রয়িং রুমে এখন হিন্দি ঢুকলো কেমনে? তাহলে আমরা স্বাধীনতা পেয়েছি, বাট আমাদের সাংস্কৃতিক স্বাধীনতা আসে নাই। কি বলেন? এখানে কিন্তু যুদ্ধ করতে হয় নাই, এখানে তারা এমন ভাবে ঢুকে দিয়েছে যে সেটা আমরা প্রতিরোধ করতে পারছি না। আমার ছেলেরা, আমার মেয়েরা আজকে অনর্গল হিন্দি ভাষায় কথা বলতেছে। সম্মানিত সুধীমণ্ডলী, তাহলে আমাদের সবাইকে সচেতন হতে হবে। একটা দেশকে স্বাধীন সার্বভৌম হিসাবে দাঁড়াইতে হলে তার সকল সাইড থেকে আমাদের এগিয়ে আসতে হবে। আজকে আমাদের সংবাদপত্রের স্বাধীনতা নেই, আমাদের বিচার বিভাগের স্বাধীনতা নেই, মানবাধিকার তো নাই। প্রিয় ভাইয়েরা আমার, মানবাধিকার কেউ কোনোদিন দেয় না, মানবাধিকার আদায় করে নিতে হবে, সোচ্চার হতে হবে আমাদেরকে। 1757 সালে যখন সিরাজউদ্দৌলার পতন হলো, সিরাজউদ্দৌলাকে হত্যা করার পরে ঘোড়ার গাড়িতে করে যখন ঘুরানো হচ্ছিল, সেই সময়ে জনসাধারণ বলছে যে নবাবের নবাবই গেছে, আমাদের কি হয়েছে? আমাদের তো হাল চাষ করেই খাইতে হবে। প্রিয় ভাইয়ের আমার, আজকে আমরা জনগণ যারা বলতেছি, ক্ষমতার পরিবর্তন হলে আওয়ামী লীগ গেলে বিএনপি আসবে, বিএনপি গেলে আওয়ামী লীগ আসবে, আমাদের কি হবে? আমাদের ব্যবসা বাণিজ্য চাকরি বাকরি করে খেতে হবে। কিন্তু 1757 সালের স্বাধীনতার সূর্য অস্তমিত হওয়ার পরে 200 বছর লেগেছে। আজকে আমাদের যে ভোটারবিহীন নির্বাচন হচ্ছে একের পর এক, যেভাবে সন্ত্রাস এবং জুলুম নির্যাতন হচ্ছে, আগের রাতে ভোট হয়ে যায়। আপনারা শুনে আরো কষ্ট পাবেন, আমাদের ইঞ্জিনিয়ারিং ফোরামের নির্বাচন হতে যাচ্ছে, সেখানে ভোট তো এখনো সে ফেব্রুয়ারি মাসে, যারা ভোটে দাঁড়াইছে, ক্যাম্পিং করতে গেছে, খুলনা থেকে একজন প্রার্থীকে গ্রেপ্তার করা হয়েছে, সাদা পোশাকে তাকে ধরে নিয়ে গেছে। তাহলে কিসের নির্বাচন? রাষ্ট্রীয় নির্বাচন হোক, পেশাজীবী কোন নির্বাচনে কাউকে ভূমিকা রাখতে দিবে না। আপনারা এই যে সিটি কর্পোরেশন নির্বাচন আসতেছে, মনে করছেন নির্বাচন হবে, হইতে দিবে না। প্রার্থীদেরকে গ্রেপ্তার করবে, মিছিল করবে, তাদের গ্রেপ্তার করা হবে, নির্যাতন করা হবে, মামলা দেওয়া হবে। তাহলে এই কি আমাদের স্বাধীনতা? এইটার নাম স্বাধীনতা নয়। আজকে ভিন্ন মত পোষণ করলেই তাকে গ্রেপ্তার করা হবে, ভিন্ন মত লেখনী দিলে তাকে গ্রেপ্তার করা হবে। আবুল আসাদের মতো একজন সাংবাদিক, বয়স্ক সাংবাদিক, সিনিয়র সাংবাদিক, তাকে কিভাবে নির্যাতন করা হলো? পুলিশের আগেই ওই মাসল বাহিনী তাকে চ্যাংদোলা করে ধরে নিয়ে গেল। আমরা এটার তীব্র নিন্দা এবং ধিক্কার জানাচ্ছি এবং আজকের এই সভা থেকে আবুল আসাদের অবিলম্বে মুক্তি দাবি করছি। সম্মানিত সুধী মণ্ডলী, আমাদেরকে আরেকটি ঘটনা বলে আমার কথা শেষ করব। একজন ফ্যাসিস্ট এই স্বৈরাচারী সরকারের আমলে পাশ্চাত্যে একজন ব্যক্তি ছিলেন, উনি বলছেন যে আমি সাতেও নাই, আমি পাঁচেও নাই, আমি চাকরি করি, আমি বেতন পাই, বাড়িতে যাই, ঘুমাই, খাই, শেষ। এরকম করে আমি কোনো প্রতিবাদ প্রতিরোধে আমি নাই, সরকার যা পারতেছে করুক। সম্মানিত সুধী মণ্ডলী, কিছুদিন পরে দেখা গেল যে তার ইউনিভার্সিটি পড়ুয়া ছেলেকে রাজপথে গুলি করা হয়েছে। তখনও বললেন যে আমি এখনো এর কোনো প্রতিবাদে নাই, আমি সাতেও নাই, আমি পাঁচেও নাই। সম্মানিত সুধী মণ্ডলী, এর কিছুদিন পরে তার কলেজ পড়ুয়া মেয়েকে উঠিয়ে নিয়ে যাওয়া হলো, রেপ করা হলো, খুন করা হলো। সেই সময়ে ওই ব্যক্তির ভিতরে প্রতিবাদের একটা ঝড় উঠলো, উনি রাজপথে নামলেন, গুলি খেয়ে সেখানে মৃত্যুবরণ করলেন। প্রিয় ভাইয়েরা আমার, আজকে যদি আমরা অন্যায়ের প্রতিবাদ না করি, আমরা যদি ঘরে বসে থাকি, আমরা যদি সাতেও নাই পাঁচেও নাই, চাকরি করবো, ব্যবসা করবো, লেখাপড়া করবো, শেষ হয়ে যাবে, হবে না। আমরা আমাদের ওই ঘরের মধ্যেই গুলি খেয়ে মরতে হবে। সাগর রুনিকে ঘরের মধ্যেই গুলি করে মারা হয়েছে, হত্যা করা হয়েছে। এইভাবে বেডরুমের নিরাপত্তা দিবে না। তাই সবাইকে আমাদের সোচ্চার হতে হবে, প্রতিবাদ করতে হবে, প্রতিরোধ করতে হবে, মানবাধিকার আদায় করতে হবে। সবাইকে সেই উদাত্ত আহ্বান জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। ডেভেলপমেন্ট ইনিশিয়েটিভ বাংলাদেশ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।